দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা আজকে আছি হাটহাজারী গরুর বাজার Chittagong এ। আজকে পয়লা মে জাতীয় শ্রমিক দিবস। সকল শ্রমিক ভাই বোনদের প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা রেখে, প্রবাসী শ্রমিকদের প্রতি ভালোবাসা রেখে আজকে ভিডিওটা আমরা শুরু করছি। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে এবং চেষ্টা করব আপনাদেরকে বেশ কিছু খামারে পালা উপযোগী গরু এবং মাংসের জন্য গরুর ভিডিও দেওয়ার জন্য, যারা উন্নত জাতের গরু খুঁজছেন। তো দর্শক এই যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু আপনাদেরকে খামারে নিয়ে পালতে হবে। খুব সুন্দর সুন্দর ছোট মাঝারি বিভিন্ন সাইজের কিন্তু গরু রয়েছে এবং বিভিন্ন অঞ্চলের বেশ কিছু গরু রয়েছে এবং হাটের বিস্তারিত আমরা কিছুক্ষণ পরে আপনাদেরকে গরুর দরদাম জানানোর পরে আমরা হাসিল সম্পর্কে টোটাল ডিটেলসটা একটু দিয়ে দিব। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা ভাই, এদিকের গরুটার দাম কেমন ভাই? এটা জি চাওয়া, বেচা কত তো ভাইয়া?
এটা এটা সত্তর চাওয়া, ব্যথা ষাট
ষাট। ষাটের নিচে নামবে না?
নয়।
পাশে এটা
এটা সেম
সেম ষাট, ষাট এগুলো ষাটে যাবে।
যে আদাত আদাত সবাই আদাত, সবাই আদাত।
এগুলো কয় দাঁত বয়স? আদা সব আদাত। এটা সবাই আদাত। এগুলো এটার দাম কত?
এটা কত?
হুম
পঁচাত্তর,
পঁচাত্তর, পঁচাত্তর করে। নিচে কত?
নিচে সত্তর।
সত্তর। আর এটা?
এটা
হ্যাঁ
আশি।
আশি। এগুলো কি সব আদাত?
হ্যাঁ সব আদাত।
এগুলো পালার জন্য গরু, সব পালবে।
হ্যাঁ পালার জন্য।
আশিতে দিয়ে দেবেন এগুলো?
হ্যাঁ আশিতে দিয়ে দিবি।
আশি নিচে নামবে না?
নয়
এগুলো এক সিরিয়াল অ্যাভারেজ কত? এক দুই তিন চারটা নিলে একসাথে হুম আশি করে রাখা যাবে, অ্যাভারেজ রেট আশি।
একসাথে আশি করে রাখা যাবে এভারেজ।
ওজন কত আছে এক একটা?
ওজন কত? আড়াই মণ।
আড়াই মণ এরকম আছে। আচ্ছা, তো এই পাশে কিছু গরু আছে, একটু এগুলো দেখাবো। এগুলো একটু দেখানোর ট্রাই করি, এগুলোর দরদাম কেমন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভাই, ভালো ভালো আছেন?
এগুলোর দাম কেমন ভাই?
দাম চাইছি ভাই দেড়শো।
দেড়শো চাওয়া, বেচা কত?
জি, দশ তিরিশ।
তিরিশ। দাঁত কয় বয়স?
হুম, দুই দাঁত।
দাঁত দুই দাঁত করে।
জি,
এগুলো ওজন কেমন হবে এগুলো?
ওজন হবে আর সাড়ে চার মণ।
সাড়ে চার মণ করে। এগুলো কি তিনটা দেড়শো করে লাগবে?
হুম, এ পাশে একটু কম আছে,
আর এই পাশে এগুলো, এগুলোর দাম কেমন?
সাতচল্লিশ করে।
পঁয়তাল্লিশ করে পড়বে চাওয়া, বেচা কত পড়বে এগুলো?
হম, চাওয়া সব বিশ হাজার দশ হাজার দিলাম।
বিশ হাজার দশ হাজার এরকম পড়বে। আর এগুলোর বেচা কেমন বড় এগুলো?
এটা বিশের উপরে, বিশের উপরে।
হ্যাঁ বিশের উপরে লাগবে। আচ্ছা, আর এর নিচের এগুলোর দাম কেমন ভাই? ভাই এগুলোর দাম কেমন? ছোট এগুলোর
ছোটগুলো এভারেজ না একটা,
একটা একটা দাম কেমন?
এই দুটো এই দুটো এই দুটো বাইর করেন।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলো দাম চাইলে ভাই একশো পাঁচচল্লিশ, বিক্রি একশো দশ।
বেচা কত? একশো দশ।
হুম, তার দুইটা
দাঁত দুইটা করে আছে। ওজন কেমন হবে?
ওজন সাড়ে তিন মণ হবে অনুমানিক।
সাড়ে তিন মণ আনুমানিক। এভারেজ নিলে
এভারেজ নিলে মনে করেন একটা বেনিফিট, মানে যদি যদি মনে করেন আমার গরু আছে বিশটা, বিশটা এভারেজ নিব, এভারেজ একশো পাঁচ পাঁচ করে পড়বে আর কি।
মানে দশটা যদি এভারেজে দশটা বিশটা, বিশটা এভারেজ এক লট কেমন পড়বে? একশো পাঁচ পড়বে এক লট বিশটা।
হয়। হুম, এটা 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 এটা
আচ্ছা, আচ্ছা দর্শক, একটু গরু নামাচ্ছে, একটু দেখাই, কাস্টমার রয়েছে, একটু দেখতেছি।
হয়।
যোগাযোগটা দিয়ে দেন এই ফাঁকে।
Number zero one eight double five nine two six four five four.
জি ভাইয়ের নাম কি?
আমার নাম মনির।
মনির ভাই। দর্শক, সরকারের সরি হাটহাজারী বাজার থেকে মনির ভাইয়ের থেকে দেখছিলাম, যে কোনো জায়গায় পাবেন।
যে কোনো জায়গায় থাকবো, আনোয়ারা সরকার হাট, কেরানীহাট, যে কোনো জায়গায় থাকবো, যে কোনো জায়গায় পাবো।
আজকে হাটহাজারী বাজারটা করছে, বৃহস্পতিবারের বাজার করছে আমরা আজকে। এদিকে কিন্তু অসংখ্য গরু আছে, এগুলো দরদাম দিচ্ছিলাম, এভারেজে একশো দশ এরকম বলছে ওনারা। একটু আপনারা আলোচনা করবেন, আলোচনা করলে দরদাম করলে আশা করছি যে আপনাদের রেটটা একটু কমে যাবে, বা আলোচনা সাপেক্ষে নিলে আপনাদের জন্য ভালো হবে, একটু দরদাম করতে হবে। এদিকে কিন্তু বেশ ভালো কিছু গরু দেখছি বেশ। আর এখানে একটু আলোচিত মুখ আমাদের সূর্য ভাইকে পাওয়া গেল অনেকদিন পরে হাটহাজারী বাজার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো
আজকে হাটহাজারী বাজার করছেন, কেমন লাগছে?
ভালো। আইসি আজকে প্রথমে আইসি আর কি।
কয়টা আনছেন গরু?
আট পিস আছে এখানে।
আট পিস আছে। বেচা হয়েছে?
না না এখনো বেচা হয়।
এখনো বেচা হয় নাই। একটু দাম দেন, এগুলোর দাম কেমন,
এগুলার দাম আছে এক লাখ দশ, পাঁচ, নব্বই এবে।
ওজন কেমন হবে?
ওজন সবগুলো একশো একশো কেজি প্লাস।
একশো কেজি প্লাস। মন কত করে চলছে এখন?
মন এখন এগুলা এগুলা গরু মন তিরিশের উপরে, তিরিশের নিচে না
তিরিশের নিচে না। একশো প্লাস বলতে কি একশো পাঁচ দশে পাবে?
কেজি।
এগুলো কত করে পাবে?
এগুলা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ দশে পাবে।
হুম, এক লাখের নিচে আছে দুই একটা গরু, লাখের নিচে আছে একটা, দুইটা, তিনটা।
নিচে নামবে না এক লাখের নিচে? কয়টা আছে এক লাখের নিচে? এগুলো এক লাখের নিচে।
হ্যাঁ,
এক লাখের নিচে বলতে আসি তাহলে কত?
না না আসি না, নব্বই, পঁচানব্বই, বিরানব্বই,
নব্বই পঁচানব্বই এরকম, বিরানব্বই এরকম। আর ওদিকে উপরের গুলা এক লাখ পাঁচ দশ।
ওইটা এক লাখ পাঁচ দশ। হ্যাঁ, হাই দশ আছে।
অনেক তো গরু। আমাদের কাস্টমাররা রেসপন্স কিরকম করছে আমাদের দর্শকরা আপনাকে?
মোটামুটি ভালোই ফোন ফোন দিচ্ছে
ফোন দিচ্ছে, ফোনে বেচা বিক্রি হচ্ছে?
না, বেচা বিক্রি হচ্ছে না, ওনারা আসবে দেখবে। আজকে একজন ফোন ছিল, আসবে দেখা করতে আসবে, আর কয়েকদিন পরে নেবে আর কি।
আচ্ছা, দেখা করতে আসবে ইনশাআল্লাহ। দর্শক, সূর্য ভাইয়ের নাম্বারটা যাদের কাছে রয়েছে তো আছে, এবং যাদের কাছে নাই আমি আজকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। সূর্য ভাইয়ের নাম্বারটা একটু দেন।
Zero one three zero five two five six one eight four.
Eight four. এটা কি রেগুলার করবেন হাটহাজারী বাজার না অন্য বাজারে যাবেন?
আর এখানে রেগুলার করবো, সরকার বাজারও করবো।
সরকার হাট আর হাটহাজারী রেগুলার পাওয়া যাবে আপনাকে, দুইটাতে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই, দুই হাটে।
দর্শক, সরকার হাটেও পাবেন এবং এখানে রবিবার এবং বৃহস্পতিবার হাটহাজারী বাজার। এখানে হাসিল কেমন?
এখানে হাসিল কেমন আমি জানি না, মনে হয় আজকে প্রথম আইছি, প্রথম।
আচ্ছা, আজকে প্রথম আসছেন এখানে। তো সূর্য ভাই আজকে এখানে প্রথম আসছে, যদি আমরা জানি দেড় হাজার টাকা করে, তারপর আজকে আমরা কথা বলে আপনাদেরকে জানাবো আরো। এই পাশে একটু গরু, এগুলো কি আপনার নাকি সূর্য ভাই?
আমার স্বাস্থ্য ভাই।
আচ্ছা, এগুলোর দাম কেমন ভাই? বড় ভাই, এগুলোর দরদাম কত?
ওই যে কোম্পানি।
আচ্ছা, আহ পার্টি নাই বলে বলতেছে, যা হোক
না না, ওই কোম্পানি।
এগুলোর দাম দরদাম কেমন একটু জানি মুরব্বীর কাছ থেকে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
এটা আমার হেলো।
আচ্ছা, লোক নাই, যাক ওনার সাথে নাই, যেহেতু লোক নাই, যেহেতু ওগুলো পঁচানব্বই, এগুলো হয়তো পঁচাত্তর।
পঁচাশি আশি সত্তর
নব্বই পঁচাশি আশি সত্তর সত্তরের মধ্যে আছে।
সত্তর পর্যন্ত আছে এখানে। হ্যাঁ,
আসলে দর্শক অনেকে ক্যামেরায় কথা বলতে লজ্জা পায়, যার কারণে আসলে বলতে চায় না। তো সত্তর পঁচাত্তর আশি নব্বইয়ের মধ্যে এগুলো পাবে। এগুলো কি দাঁতে আছে সব সূর্য ভাই?
না কিছু ফিফটি দাঁতি দাঁতি আছে, ফিফটি
আচ্ছা, কিছু হয় নাই, আর আদাত আছে, দাঁতও আছে দুই চারটা। আচ্ছা, পঁচাত্তর সত্তর আশি পঁচাশি নব্বই তো পাবে।
হ্যাঁ।
বেশ দর্শক, এখান থেকে শেষ করলাম এইখানটা। একটু আমরা এদিকে যাবো, আরো আছে কিন্তু দর্শক, প্রচুর গরু উঠেছে হাটহাজারী গরুর বাজারে। চেষ্টা করছি এই যেমন ধরেন এগুলো সূর্য ভাইয়ের গরু। আহ এদিকে সুন্দর সুন্দর গবাদি পশু রয়েছে, একটু যদি দেখাই। আহ এদিকেও কিন্তু বেশ ভালো ভালো গরু আছে, যদি দেখাই। এই পাশে একটা খাইন আছে, এইখানটা একটু দেখাই। এদিকেও বেশ আপনাদের নজরে লাগার মতো এবং পছন্দ হওয়ার মতো গরু কিন্তু এদিকেও আপনারা পেয়ে যাবেন। বেশ, এখানেও বেশ সুন্দর সুন্দর পালা গরু আছে, যারা খামারে নিতে চান, পালতে চান, qurbani তে বাজারে উঠাতে চান, তাদের জন্য গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
গরু কতগুলো আনছেন ভাই?
গরু আমি আনছি এগারো পিস ভাই।
বেচা হয়েছে এখন?
না, এখন তো আমি বিক্রি আল্লাহ পাক করবার দেয় নাই।
আচ্ছা, করেন নাই, ইনশাল্লাহ হবে। বাজারটা কেবল লাগু শুরু হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা করছে ভাই।
এগুলোর দাম কেমন ভাই?
আমার এভারেজ পঁচিশ করে বিক্রি করা নাই।
পঁচিশ করে বিক্রি দাম।
হুম, ওজন আছে চার মণ, সাড়ে চার মণ, পাঁচ মণ আছে।
ওজন কেমন আছে ভাই? এরকম। দাঁত কয়?
দুই দাঁত, চার দাঁত, আবার কতটা দাঁতে লাগে।
দুই দাঁত চার দাঁতের। আচ্ছা, এবারে যে পঁচিশ করে লাগবে, নিচে নামা যাবে না?
হুম, নিচে নামলে আমার তেমন ব্যাপার হবো না।
মনে করেন যে কালো গরুটা চাওয়া দাম কত হবে?
কালোটা চা দাম পঁয়তাল্লিশ, ওটাকে এটা বিক্রি করবেন নলি পারে পঁয়ত্রিশ বেচা নাকি।
পঁয়ত্রিশ বেচা লাগবে। আচ্ছা, এবারে ছাড়া নিলে, সিঙ্গেল পিস নিলে।
হুম,
আর এর পাশে লাল এগুলো সিঙ্গেল পিস
এগুলো আঠাশ, সাতাশ, তিরিশ।
এরকম পড়বে, মানে এভারেজে নিলে পঁচিশ।
হুম।
দর্শক বুঝতে পারতেছেন, এভারেজে নিলে পঁচিশ এবং এমনি যদি মূলামূলি করে নিতে চান সিঙ্গেল পিস তাহলে আঠাইশ তিরিশ এরকম একটু দরদাম করতে হবে। এই পাশের গুলো কি আপনাদের ভাই? এগুলোর দাম কেমন বড় ভাই?
এক লাখ পাঁচ তিরিশ।
এক লাখ পঁয়ত্রিশ কি বেচা
না,
কি মানে চাওয়া? বেচা কত করে পড়বে এগুলো এভারেজ?
মানে এটাই বেচার
বেচা পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের নিচে নামবে না? নামবে না।
আরো লাটে কেনা তো।
আচ্ছা, ওজন কেমন আছে এগুলো?
ওজন এটার হবে পাঁচ মণ, সাড়ে পাঁচ।
আচ্ছা, এটা এটা কত চাইছেন?
এটার দাম চাই দুই লাখ চল্লিশ,
বেচা কততে?
এক লাখ ষাট,
এক লাখ ষাট। দাঁত চার দাঁত।
চার দাঁত,
আর এই পাশের দুটা একই সেম।
ওই একই।
এগুলো নিচে আর নামবেন না? নামবে। মূলামূলি করলে কি দুই চার পাঁচ হাজার কমবে? দুই চার পাঁচ হাজার কমবে। দর্শক মূলামূলি করতে হবে। যদি একটু এদিকে যাই আমরা, একটু এদিক থেকে বেচা হবে না।
বলাবলি না করলে তো আর হবে না।
আচ্ছা দর্শক, আসলে কালেকশন দেখাচ্ছিলাম আপনাদেরকে আজকের বাজার দর ভাইয়া। এদিকে ছোট গরু আছে,
আপনারা বাজারের মনিটর করছেন, কি পরিস্থিতি দেখলেন বাজারের নিয়ন্ত্রণের, বাজারের মূল্য দর?
বাজারের মূল্য দর দেখলাম এক এক হাটে এক এক রকম দাম।
হুম, হ্যাঁ হ্যাঁ
স্পেসিফিক এখন বলা যাচ্ছে না যে কোন হাট থেকে আপনি গরু কমে কিনতে পারবেন।
হ্যাঁ। হাটহাজারী হাটে আপনি আজকে আসলেন, এখানে যে জাস্টিফাই করলেন, মনের হিসাবে আপনি কিরকম ধারণা করলেন?
এখানে জাস্টিফাই করে যেটা বললাম ওইটা যদি আমি বলতে চাই তখন দেখা যাবে যে অনেকের গরু বেচা হবে না।
হ্যাঁ, আপনারটা আপনি দেন, সেটা আপনার বিশ্লেষণ করে আপনি কাস্টমারকে যে একটা, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ওপিনিয়ন না, একটা জিনিস আমার আমি একটা কোশ্চেন করি আপনাকে, আপনি যেহেতু গরু দেখছেন, আপনার কি মনে হলো এবছর?
আমি যে আসলাম একটা গরু দেখছিলাম, মোটামুটি আজও দাম দিক দিয়ে দুইটা গরু আমরা দেখলাম, কিন্তু ওনারা তো ক্রেতাদের আজও কোনো দেখতেছেন, ওনারা তো দাম দিতে থাকেন না।
হুম,
আর গরুগুলা যেভাবে এখানে রাখছে মনে হচ্ছে ছোট গরু অনেক বড়, এটা সিস্টেমে দেখা যাচ্ছে, কিন্তু নামানোর পরে দেখা যাচ্ছে গরুটা অনেক ছোট।
হ্যাঁ, আচ্ছা, অ্যাজ এ বিজনেস পলিসি এটা বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলেছে, হ্যাঁ হ্যাঁ,
তো আপনি বাজার ঘুরে কি বুঝলেন যে কেমন কি?
না আছে মোটামুটি আছে, খারাপ না। হ্যাঁ হ্যাঁ খারাপ।
মোটামুটি খারাপ না। এখন বিষয় হচ্ছে কি, কোনো বাজারে পাঁচ হাজার বেশি, কোনো বাজারে পাঁচ হাজার কম, মানে আবার কোনো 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 ব্যাপারী আছে যারা এক হাজার টাকা লাভ করলেও ছেড়ে দেয়, কিন্তু দাম চাওয়ার সময় আকাশচুম্বী দাম চায়।
হুম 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 হুম।
দেখা যাচ্ছে যে এক দুই বাজার ঘোরার পর যখন দেখছে যে গরুটার দামটা আসতেছে না আর ওই পর্যায়ে, তখন কিন্তু ওনাকে দুই হাজার টাকা ডাউনে বেচতে হয়। তো এখন এটা হচ্ছে ব্যাপারীর উপরে, মন মানসিকতার উপর ডিপেন্ড করে যে আমি আমার গরুটা এক হাজার লাভে ছেড়ে দিব না পাঁচ হাজার টাকা লাভে বিক্রি করবো। যদি বেশি লাভ করতে চায় তখন ওই ব্যাপারী ধরা খায়। বিষয়টা হচ্ছে আমি যেমন অনেক ব্যাপারীর সাথে কথা বললাম, এ এক এক বাজারে দেখলাম গরুর দাম অনেক আকাশচুম্বী চাওয়ার পরে পরে সে যখন দেখতেছে দুই তিন বাজারে কোনো দাম পাচ্ছে না, তখন কিন্তু ওনাকে টাকাটা ক্যাশ করার জন্য দুই হাজার টাকা কমে লসে বিক্রি করে দিতে হচ্ছে। তো এটা যদি ওনারা ভুলটা না করে যদি দিয়ে দেয় এইভাবে কাস্টমারের দুই এক হাজার লাভে, তাহলে কিন্তু হয়ে যায়। তো আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম। আর দর্শক, হাট বাজারের পরিস্থিতি নিয়ে ওপিনিয়ন আমরা করবো আরো বেশ কিছুদিন পরে, পুরো বাজারটা একটু মনিটর করতে হবে, কোথায় কি আছে না আছে, কিরকম কি দাম, তারপরে কথা বলবো। তো এইবার যদি এদিকে আসি, এদিকেও বেশ সুন্দর সুন্দর গবাদি পশু রয়েছে। ছোট গরুর দাম জানাবো আমি। ছোট গরু অনেকে দেখতে চাচ্ছিলেন, এগুলোর দরদাম একটু কেমন ভাই? কত এগুলোর দাম?
এগুলোর দাম বলছি ষাট করে।
ষাট করে এভারেজ চাওয়া, বেচা কততে?
আমার গরু আমি গা গলা চাইছি
আচ্ছা চাইতেছেন, মূলাইছে বলছে কত?
ষাট করে।
ষাট করে বলতেছে। আপনি এখন পর্যন্ত মূলার নাই? আচ্ছা, এভারেজে ষাট করে বলছে, উনি এখন পর্যন্ত মূলায় নাই। তো এই গরুগুলো আপনারা যারা ছোট গরু চাচ্ছেন আর কি, ভাই এগুলোর দাম কেমন?
দাম চাইতেছি পাঁচাশি,
পঁচাশি চাওয়া, বেচা কত তো ভাই?
আশি হলে বেচা যাবে,
আশি হলে বেচা। মূলাইছে কত?
ষাট পঁয়ষট্টি এরকম।
ষাট পঁয়ষট্টি এরকম মূল হচ্ছে। এমনি কততে দিয়ে দিবেন এভারেজ?
এটা মনে করেন যে সত্তর হলে দেওয়া যাবে, না নিচে দেওয়া যাবে।
সত্তর হলে দেওয়া যাবে, নিচে নামবেন না। আর এটা
এটা একটু বেশি লাগবে, এটা পঁচাত্তর ছিয়াত্তর লাগবে।
পঁচাত্তর ছিয়াত্তর লাগবে। আচ্ছা, তো দর্শক এরকমই আমরা অসংখ্য ভিডিও আপনাদেরকে আরো দেওয়ার চেষ্টা করব। যারা এখন পর্যন্ত আমাদেরকে সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভাই এই দুইটার দাম কেমন পড়বে এই জোড়া?
ওই একই দাম, পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর ছিয়াত্তরের মধ্যে নিতে পারবে। তো দর্শক এই পাশেও কিন্তু বেশ কিছু গরু, এগুলোর দাম কেমন হবে বড়গুলো?
এগুলোর দাম। এগুলা এক লাখ আছে, এক লাখ দশ আছে, এক লাখ পনেরো আছে,
এক লাখ এক লাখ দশ আছে। এদিক এদিক থেকে নিতে গেলে কত করে পড়বে?
ওদিক থেকে এক লাখ পনেরো দশ বারো এরকম।
আচ্ছা এরকম দাঁত দুই দাঁত করে দাঁত।
হুম, যাচ্ছে দুই দাঁত করে।
বেশ, ওজন কেমন হবে এগুলো?
ওজন সাড়ে তিন মণ করে হবো।
সাড়ে তিন মণ করে হবে। অনেকেই আমাদের যোগাযোগ নাম্বারটা চাচ্ছে আপনাদের, তো দেওয়া যাবে না কেন যোগাযোগ নাম্বারটা একটু বলেন ভাইয়া।
দেওয়া যাবো zero one three one two ষাট একষট্টি ষোলো, মোহাম্মদ আসাদুল ইসলাম।
জি ভাই, নাম কি? আসাদুল ইসলাম ভাইয়ের সাথে দর্শক হাটহাজারী বাজার থেকে কথা বলছিলাম। আপনাদের যাদের লাগবে আপনারা ওনার সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন, এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে আরো নিত্য নতুন বাজারের আপডেট দেওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন একটা করে করে দিবেন। ইনশাল্লাহ আমরা প্রতিটা হাটের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।